যুব দলের এক নেতা স্বেচ্ছাসেবক লীগের আর এক নেতার স্ত্রীকে ভাগিয়ে নিয়ে গেল। দর্শক, এর থেকে লজ্জাজনক ঘটনা আর কিছু হতে পারে না। আপনারা সম্পূর্ণ ঘটনাটি জানার পর বুঝতে পারবেন। প্রায় তিন মাস যাবৎ যুবদলের এই নেতা স্বেচ্ছাসেবক লীগের ওই নেতার স্ত্রীর পরকীয়া সম্পর্ক চলতেছিল। দীর্ঘদিন যাবৎ অনুপস্থিত এবং আত্মগোপনে থাকার কারণেই এমন ঘটনা ঘটেছে। দর্শক, আপনার স্ক্রিনে ছবিতে দেখতেই পাচ্ছেন মেয়েটির স্বামী দীর্ঘদিন যাবৎ আত্মগোপনে থাকায় তার স্ত্রীকে একা পেয়ে পাশের এলাকারই যুবদল নেতা সজীব আহমেদ তাকে তিন মাস ধরেই ব্যবহার করে, তার সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে তোলে এবং তাদের সম্পর্ক একটা সময় গভীরে চলে যায়। দর্শক, সরকার পতনের পর আওয়ামী লীগের বা বিভিন্ন লীগের নেতাকর্মীরা আত্মগোপনে আছে, বিভিন্ন জায়গায় তারা লুকিয়ে আছে, কেউ দেশের মধ্যে কেউ বা দেশের বাইরে। তেমনিভাবেই ইউসুফ এই স্বেচ্ছাসেবক লীগের এই নেতা আত্মগোপনে আছে। এমত অবস্থায় তার স্ত্রী পাশের এলাকাতেই যুবদল নেতার সঙ্গে পরকীয়া করে তাকে ছেড়ে চলে গিয়েছে। এর থেকে লজ্জা আর কিছু হতে পারে না। একে তো তার ক্ষমতা নেই, সে হেরে গিয়েছে এবং সে পালিয়ে আছে, এটাও একটা লজ্জা। এবং তার থেকে আরো বড় লজ্জা, তার স্ত্রী তারই বিরোধী দলের এক নেতার সঙ্গে পরকীয়া করে চলে গিয়েছে, তাদের একটি সন্তানও রয়েছে। কিভাবে পারলো এই মেয়েটি? ওই লীগ নেতার কথা বাদই দিলাম, এখানে তার কোনো দোষ নেই। মেয়েটি কিভাবে পারলো তার ছোট্ট সন্তানকে রেখে, তার কথা একবারও না ভেবে তাকে রেখেই সজীবের সঙ্গে চলে গিয়েছে? কতটা নির্দয় এই মেয়েটি এবং যুবদল নেতা সজীব নামের এই ছেলেটি। প্রিয় দর্শক, এই ঘটনাটি যেভাবে প্রকাশ হয়েছে, ছোট একটি ভিডিও ক্লিপ যেটা প্রকাশ হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেখানে তাদের ওই সন্তান রাস্তায় দাঁড়িয়ে কাঁদতেছিল, তাকে তখন সেখানেই রেখে চলে গিয়েছে এই মা। প্রিয় দর্শক, সেই ভিডিও থেকেই এই ঘটনাটির মূল খুঁজে পাওয়া যায়, এই ঘটনাটি প্রকাশ হয়। তার স্বামীর এই খারাপ সময়ে সে এইটুকু পাশে থাকতে পারল না, এটুকু অপেক্ষা করতে পারল না। এরা হচ্ছে দুমুখো সাপ, মীরজাফর, যেখানে সুবিধা পায় সেখানেই দৌড় দেয়। প্রিয় দর্শক, এ ধরনের মানুষ আমাদের দেশে অভাব নেই। দর্শক, সব কিছু বাদ দিলেও এই ছোট্ট বাচ্চাটির কথা কিভাবে তারা না ভেবেই তারা দুজন মানুষ চলে গেল। কি বিচার হওয়া উচিত তাদের, পরকীয়ার শাস্তি কি হতে পারে? দর্শক, ঘটনাটি ঘটেছে নোয়াখালী জেলায়। পলাতক ওই ইউসুফ আহমেদের সাথে প্রশাসনের কথা হয়েছে। তিনি ফোনের মধ্যে জানিয়ে দিয়েছে তার সন্তানকে নিয়ে তিনি ভালো আছে, তার কোনো অভিযোগ নেই, তার কোনো দুঃখ নেই। দর্শক, কতটা দুঃখ থাকলে একথা সে বলতে পারে। এবং তার স্ত্রী চলে যাওয়ার পর তার কাছে ডিভোর্স লেটার চাওয়া হয়েছে, সে সঙ্গে সঙ্গেই দিয়ে দিয়েছে। আসলে উনি খুবই দুঃখ পেয়েছে যে তার স্ত্রী তার এই বিপদের সময় তার পাশে না থেকে উল্টো তারই বিরোধী দলের এক নেতার সঙ্গে ভেগে গিয়েছে। এটা তার জন্য খুবই দুঃখজনক এবং খুবই লজ্জাজনক। সে শুধু এটা বলেছে যে তার সন্তান শুধু কান্না করে, তার মায়ের কাছে যাবে, এটাই তার জন্য খুবই দুঃখজনক। তার সন্তানের এই কান্না দেখে তার মন খারাপ হয়, সে শুধু এটাই জানিয়ে দিয়েছে। প্রিয় দর্শক, এখন আপনারাই বলুন এই পরকীয়ার শাস্তি কি হতে পারে এবং এখানে কে বেশি অপরাধী? তবে আমার মনে হয় মেয়েটি বেশি অপরাধী, সে বেশি লোভী। সে কিভাবে পারলো তার ছোট্ট সন্তানকে রেখে অন্য একজনের সঙ্গে চলে যেতে? দর্শক, আপনাদের মতামত জানান এবং ভিডিওটি সবার কাছে ছড়িয়ে দিন, সবাই যেন সচেতন হতে পারে এবং এখনও যারা পালিয়ে আছে তারাও যেন সচেতন হতে পারে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.